আসসালামু আলাইকুম সুপ্রিয় খামার এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে একটি সম্মিলিত খামার দেখাবো। এখানে হচ্ছে ফাউমি মুরগি, টাইগার মুরগি, কোয়েল পাখি, সোনালী হাইব্রিড মুরগি পালন করছেন একজন খামারি বা নতুন উদ্যোক্তা উনি। তো ওনার ফার্মে এসেছি পরিদর্শনের জন্য। আজকে আপনাদেরকে ফার্মটি দেখাবো এবং এখানে কি কি ভুল রয়েছে সে বিষয়গুলো আপনাদেরকে বলার চেষ্টা করব। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা কিন্তু জানেন যে আমরা লেয়ার পুলেট মুরগি বিক্রি করে থাকি এবং যে কোনো বয়সে লেয়ার পুলেট মুরগি হচ্ছে আমরা দিয়ে থাকি। যারা অল্প পরিমাণেরও পুলেট মুরগি খুঁজতেছেন বা ডিম পাড়া মুরগি খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি যদি আমাদের ফার্ম থেকে এসে সংগ্রহ করতে পারেন তাহলে নিতে পারবেন। প্রথমে বাইরের ফার্মি মুরগির শেডটা আপনাদেরকে দেখায়। এখানে প্রায় পঞ্চান্ন পিসের মতো ফার্মি মুরগি রয়েছে, ছাব্বিশ পিসের মতো ডিম চলে আসছে, পাঁচ মাস বয়স চলতেছে এখন। এখানে যে ভুলটা ভাইরা করছেন সেটা হচ্ছে এই মুরগিগুলোকে একবারে খাবার দিয়ে দিচ্ছেন। দেখতে পাচ্ছেন যে খাবারের পাত্রগুলো একবারে ভরা, যে একসাথে হচ্ছে খাবার দিয়ে দিচ্ছেন। এটা একটা বড় ধরনের ভুল, আপনারা এটা কখনোই করবেন না। আপনারা চেষ্টা করবেন তিন বেলায় খাবার দেওয়ার জন্য, তিনবারে হচ্ছে তাদের যে পরিমাণ খাবার খেয়ে থাকে সে পরিমাণ খাবার দেওয়ার জন্য চেষ্টা করবেন। আমরা যেটা জানি যে নব্বই গ্রাম থেকে একশো দশ গ্রামের মতো ফার্মি মুরগি খাবার খেয়ে থাকে। আপনারা যদি এটা তিনবারে দেন এতে করে হচ্ছে তাদের রুচি থাকবে ভালো এবং খাবারের চাহিদা থাকবে ভালো। ভাই আর একটা কাজ করছেন, সেটা হচ্ছে যে নিপেল সিস্টেম করেছেন, একটা বালতি দিয়ে দশ থেকে পনেরোটার মতো নিপেল লাগিয়ে দিয়েছেন। এটা আপনারা করতে পারেন, সহজ সিস্টেমে আপনারা নিপেল করতে পারবেন। এরপরে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ভাই সোনালী মুরগির প্যারেন্টস। এখানে এখানে প্রায় উনিশ পিসের মতো মুরগি রয়েছে। বা যেটা বললো যে এখান থেকে আঠারো পিসের মতো ডিম পাচ্ছে, এক বছরের মতো বয়স চলতেছে। এই ডিম দিয়ে ভাই আবার হচ্ছে বাচ্চা ফুটাচ্ছেন, বাচ্চা ফুটিয়ে নিজেই আবার পালন করতেছেন বা বাইরে বিক্রি করতেছেন। এখানেও সেম সিস্টেম করেছেন ভাই। তো এখানে ওই যে কোয়েল পাখিগুলো দেখতেছেন এগুলি ভাইয়ের নিজের বাচ্চা ফুটানো কোয়েল পাখি। এছাড়া হচ্ছে সোনালী যেটা হচ্ছে ফাউমি মুরগির মোরগ রয়েছে। আবার হচ্ছে কোয়েল পাখির যে জিরো বয়সের বাচ্চাগুলো এখানে হচ্ছে বোর্ডিং শেষে হচ্ছে এখানে বাইরে রেখেছেন। এখান থেকে হচ্ছে পরবর্তীতে ভাই মানে বিক্রি করেন বা হচ্ছে ভাই নিজে হচ্ছে উৎপাদন করেন বা ডিমে নিয়ে আসেন আর কি। তো ভাইয়ের এই ছোট ছোট শেডগুলো দেখে খুব ভালো লেগেছে। সব জায়গায় একই ভুল করেছেন, খাবার বেশি দিয়ে রেখেছেন। এটা আপনারা কখনোই করবেন না। এই সিস্টেমটা আসলে খুবই খারাপ, রুচি কমে যায় মুরগির এবং পরবর্তীতে খাবারের আগ্রহ কমে যায়। তো এরপরে যেটাতে ঢুকলাম সেটা হচ্ছে বাইরে এখানে হচ্ছে আর কোয়েল পাখির প্যারেন্টস, এগুলো এগুলি থেকে ডিম কালেকশন করেন এবং এগুলো দিয়ে হচ্ছে বাচ্চা ফোটান। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো টাইগার মুরগির বাচ্চা বা ডিম কালেকশন করে বাচ্চা ফুটিয়েছেন। এখানেও টাইগার মুরগির বাচ্চা রয়েছে এবং হচ্ছে সোনালী মুরগির বাচ্চা রয়েছে। এগুলো হচ্ছে বা নিজে হচ্ছে প্রোডাকশন করেছেন বা নিজে ইনকিউবেটর দিয়ে ফুটিয়েছেন। এগুলো হচ্ছে জিরো জিরো বয়সের যে কোয়েল পাখির বাচ্চা ছিল এখানে হচ্ছে বোর্ডিং করতেছে ভাই। তো ভাইয়ের এই শেডটাও ভালো, কিন্তু এখানে যে ভুলটা করেছেন সেটা হচ্ছে পর্দা নামিয়ে দেওয়া। চার সাইড দিয়ে ভাই দেখলাম যে পর্দা দিয়ে আটকে দিয়েছেন, বলতেছিলেন যে বাইরের বাতাসের কারণে হচ্ছে ঠান্ডা লাগতেছে। এটা একটা ভুল ধারণা, আপনারা কখনোই এটা করবেন না। পর্দা উঠিয়ে রাখবেন গরমের সিজনে, শীতের সিজনও হচ্ছে দিনের বেলা হচ্ছে চেষ্টা করবেন পর্দা উঠিয়ে রাখার জন্য। বাইরের বাতাসটা হলে যদি ভিতরে প্রবেশ করে এবং উপর দিক দিয়ে বের হয়ে যায় তাহলে দেখা গেছে ঘরের ভিতরে গ্যাস থাকে না এবং মুরগির রোগবালাইও খুব কম হয়ে থাকে। এটা হচ্ছে বাইরের ইনকিউবেটর।
এখানে হচ্ছে উনি মুরগির ডিম এবং হচ্ছে কোয়েলের ডিম দিয়ে হচ্ছে বাচ্চা ফুটাচ্ছেন। তো আপনারা যারা হচ্ছে সম্মিলিত খামার করতেছেন এবং বাচ্চা ফুটিয়ে সেগুলো বিক্রি করতেছেন, তারা নিশ্চয়ই জানেন যে ইনকিউবেটর লাগবে। ইনকিউবেটরের মাধ্যমে হচ্ছে আপনারা বাচ্চা ফুটিয়ে সেগুলো হচ্ছে বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে ভাই জিও শিট দিয়ে ঘর তৈরি করা। এখানে হচ্ছে প্রায় সতেরোশো স্কোয়ার ফিটের উপরে রয়েছে। এখানে হচ্ছে ভাই হচ্ছে ব্রয়লার মুরগি পালন করবেন। ভাইয়ের পরবর্তী যে চিন্তা ভাবনা সেটা এই শেডটাতে হচ্ছে ভাই ফাউমি মুরগির বাচ্চা যেগুলি উনি বোর্ডিং করে শেষ করেছেন এবং এখানে দুই মাস বয়সে ফাউমি মুরগির বাচ্চা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এখানে হচ্ছে একটা ভুল করেছেন, সেটা হচ্ছে মাচাটা একটু নিচু করেছেন। নিচু করার কারণে দেখা যাচ্ছে এখান থেকে গ্যাস হচ্ছে এবং মুরগির বিভিন্ন ধরনের রোগবালাই হচ্ছে, যেটা হচ্ছে ঠান্ডার সমস্যা হচ্ছে বা অন্য অন্য সমস্যা হচ্ছে। তো যারা হচ্ছে মাচা করতে চান মিনিমাম চার ফিট উঁচা দেবেন মাচাটা, এতে করে হচ্ছে গ্যাসটাই হচ্ছে সমস্যা হবে না ঘরের ভিতরে। তো আপনারা যারা সম্মিলিত খামার করতে চান এই পদ্ধতিতে করার চেষ্টা করবেন। আমরা যেখানে এই ভুলগুলো বলার চেষ্টা করেছি এই ভুলগুলো কখনোই করবেন না। আজকে ভিডিওটি এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।